আজকে তো শবে বরাত, যাই মসজিদে নামাজ পড়ে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? চলেন, আজকে তো পবিত্র শবে বরাত, নামাজ পড়ে আসি।
আরে কোথা থেকে আসে এরকম আলতু ফালতু লোক, যাও এখান থেকে মেয়ে, যাও যাও এখান থেকে, আরে যাও মিয়া।
আল্লাহ, কি যুগ আসলো, এই যুগে বড় ভাইরা নামাজই পড়ে না, যাই আমি পড়ে আসি। মসজিদে চলে এসেছি, যাই ভিতরে ঢুকে অজুটা করে ফেলি।
হোক মলা।
তুই ভালো হয়ে যা, না হলে তোর সাথে সব সময় খারাপ কাজ হতেই থাকবে। হক মাওলা।
আল্লাহ, এটা কি বলে গেল? আমি আজকের থেকে আসলেই ভালো হয়ে যাব, আর খারাপ কাজ করবো না, ভিডিও টিডিও আর করবো না, এখন থেকে ভালো হয়ে যেতে হবে। যাই, বাসা দিয়ে যাই।
শালা পোলাপান সাইকেল চালা অ্যাক্সিডেন্টে মরবে। আল্লাহ কি হলো, আমি যা বলতেছি তাই না সত্যি হয়ে যাচ্ছে। ওঠো ওঠো ভাইয়া ওঠো, তোমার তো কিছু হয়নি ভাইয়া, যাও বাসায় যেয়ে তুমি জামা কাপড় চেঞ্জ করো গা, যাও ভাইয়া। আল্লাহ আমার যে কি হলো।
ভাই, আপনার কি হয়েছে? আপনার মন খারাপ কেন?
ভাইয়া আপনার কথা তো সব ঠিক হয়ে গেছে, আমি নামাজ পড়ি নাই দেখে আমার সাথে অনেক খারাপ কি হচ্ছে, আমি আজকে থেকে ভালো হয়ে যাবো ভাই, আমাকে আপনি কিভাবে ভালো হবে একটু বলেন না।
ভাই, আপনি দু হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চান, যেন আল্লাহ আপনাকে মাফ করে দেন।
আচ্ছা ভাই ঠিক আছে। হে আল্লাহ, আমি আপনার কাছে দু হাত তুলে মাপ চাচ্ছি, হে আল্লাহ আমার জীবনে যত গুনাহ হয়েছে আজকে পবিত্র শবরাতে আপনি আমাকে মাফ করে দিন, আজকের থেকে আমি ভালো হয়ে যাব, আর খারাপ কাজ করবো না, আমিন। ভাইয়া আমি এখন আপনাকে ছুঁয়ে দেখি যে আপনি পাথর হয়ে যান নাকি।
আচ্ছা দেখেন।
ভাই আপনি কি পাথর হয়েছেন?
না।
তাহলে ভাই আমি অভিশাপ থেকে মুক্তি হয়েছি। চলো ভাই আজকের থেকে সবাই নামাজ পড়বো। তো বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই শেয়ার করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।